অজুহাত, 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 অজুহাত দেনা পড়েগা অজুহাত, অজুহাত।
কলেজ থেকে দেরি করে বাড়ি ফিরলে বাড়িতে দেওয়া অজুহাত।
কি রে, বাড়ি ফিরতে দেরি হইল কেন? কোথায় চড়তে গেছিলি?
মা, এইসব কি কইতাছো তুমি? তুমি জানো আজ কি হইছে?
কি হইছে আজকে?
কলেজ শেষ হওয়ার পর বাসে কইরা আইতাছিলাম, হঠাৎ বাসে কি বিকট আওয়াজ কইরা বাসটা থাইমা গেল। কিছুক্ষণ পর বাস কন্ডাক্টর কইল বাস আর যাব না, তাই অগত্যা ওখানেই সবাইকে নামতে হইব। তারপর ওই বাস থাইকা নাইমা অন্য বাসের জন্য অপেক্ষা করতে করতেই তো বাড়ি ফিরতে দেরি হইয়া গেল।
আচ্ছা, এখন ভিতরে যা।
আজ বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়া যা দেরি হইল, ভাগ্যিস অজুহাতটা আগে থাইকা ভাইবা রাখছিলাম। মাঝে অজুহাতটা বিশ্বাস করছে এই অনেক, নইলে আজ কপালে আমার শনি ছিল।
একদিন স্কুল ছুটি করলে পরের দিন স্কুলে গিয়ে দেওয়া অজুহাত।
কাল স্কুলে আসো নাই কেন? কাল খুব পেটে ব্যথা করতাছিল, তাই স্কুলে আসতে পারি নাই।
অফিসে ঢুকতে দেরি হইলে বসকে দেওয়া অজুহাত।
আজ অফিসে ঢুকতে দেরি হইয়া গেল, জানি না বসের সামনে পড়লে বস কি কইব।
আজ অফিসে আসতে লেট হইল কেন?
আসলে ম্যাম, রাস্তায় ভীষণ জ্যাম ছিল, তাই আসতে দেরি হয়েছে। এবারের মতো ক্ষমা করিয়ে দেন ম্যাম।
অফিস থাইকা দেরি কইরা বাড়ি ফিরলে বরের দেওয়া অজুহাত।
আজ তোমার অফিস থেকে বাড়ি ফিরতে দেরি হইল কেন? বাড়ি থেকে অফিসের রাস্তা তো মাত্র 10 মিনিটের।
খাইছে রে, বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়া দেরি হইয়া গেল, এখন বউরে কি কই?
কি আর কমু, অফিসে তাপস বইলা আমার যে কলিগ আছে না, ও হঠাৎ অফিসে অসুস্থ হইয়া পড়ছিল, ওকে ডাক্তার দেখাইয়া বাড়িতে পৌঁছাইয়া দিলাম, তাই তো বাড়িতে ফিরতে দেরি হইল।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।